আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে রান্না করেছি মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আপনাদের মুখে কি রুচি নেই? কিছু খেতে মন চাচ্ছে না? তাহলে এই রেসিপিটি ফলো করুন। এইভাবে রান্না করলে ভাত খেতে খেতে ভুলেই যাবেন আপনার পেট ভরে গেছে। পাতিলে শুরুতে তেল দিয়ে দিয়েছি, এরপরে তেলের ভেতরে পেঁয়াজ দিয়েছি, সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা সহ সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে ভালো করে নাড়তে হবে। এই যে একটু নাড়া দিয়ে নিলাম। এটা নাড়তে নাড়তে দেখবেন এক সময় পাতিল থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই যে অনেকটা তেল ছেড়ে দিয়েছে দেখুন। এইভাবে মশলাটাকে যত ভালো মতো কষাতে পারবেন রান্নাতে তত মজা হবে বেশি। কয়েকটা গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। আমার গোটা রসুন খেতে খুব ভালো লাগে। আবার একটু নাড়া দিয়ে নেব। ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আগে থেকে ভেজে রেখেছি। মাছগুলোকে একটু ছোট পিস করে কেটেছি। এই যে দিয়ে দিলাম মাছগুলো। আবার একটু আলতো করে নাড়া দিয়ে নেব, নাহলে মাছগুলো আবার ভেঙে যাবে।
তিনাখোলা মাদ্রাসায় বিশাল ওয়াজ মাহফিল আগামীকাল সকাল নয়টায় মাহফিল শুরু হবে তিনাখোলা মাদ্রাসায়।
একটু পানি দিয়ে নেব, হালকা করে পানি দিতে হবে। এই তো বলক হয়ে গেছে। এরপরে টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে একটু ছড়িয়ে দেই। এই রান্নাটা আমার করতে যেরকম মজা লাগে ঠিক খেতেও সেই রকমেরই মজা লাগে। উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এখন শীতের সময় ধনিয়া পাতা দিলে তো সেই স্বাদ লাগবে। আর একটু বলক তুলে নিলাম। এই তখন শুকনা করে নামিয়ে নিলাম। এই যে দেখুন, খেতে ইচ্ছা না করলেও এই তরকারিটা যদি সামনে আসে তাহলে পরে খেতে খেতে একেবারে লম্বা হয়ে যাওয়া লাগবে। দারুণ স্বাদের এই তরকারিটা।
আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই যে দেখুন তরকারিটার কালার দেখুন কত সুন্দর হয়েছে, কি লোভনীয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।